তো গুড মর্নিং এভরিওয়ান। সো আজকে আমি স্কুলের জন্য রেডি হয়ে গেছি। আর যেহেতু আমার স্কুল স্টার্ট হয়ে গেছে, সো সেহেতু তোমরা আমাকে বেশি দেখতেও পাও না, আর এখন ব্যস্ত থাকায় আর ভালো ব্লগও দেওয়া হচ্ছে না। সো আজকে আমি স্কুলে যাব, সেহেতু হচ্ছে ভাত আর মাছের ঝোল হয়েছে। তো হয়েছে এটা দেখো, বলছিলাম দেখিয়ে দিলাম। আর হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝাল হয়েছে। চলো আবার পরে দেখা হচ্ছে। তো গাইস, আজকে আমাকে আমার মা খাইয়ে দেবে। আজকে মাছ দিয়ে আমি ভাত খাবো। আর এখানে আলু আছে, অনেক কিছুই আছে, চিংড়ি মাছ আছে, অনেক কিছু আছে যেটা দিয়ে আমি ভাত খাবো আজকে।
চলো দেখতে পাচ্ছ যে সার্সিকে স্কুল চলে গেছে, ওকে দিয়ে এলাম। দিয়ে এসে এবার বিছানাটা গোছাচ্ছি। বিছানাটা মানে নোংরা হয়েছিল, সেই ঘুম থেকে উঠে আর পরিষ্কার করা হয়নি। ও চলে যেতে তারপর আমি একটু পরিষ্কার করে নিচ্ছি আর ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। মানে বালিতে প্রচুর ভর্তি হয়ে থাকে, আর সকালে তো একটু দিতেই হয় পরিষ্কার করে। আজকে রথযাত্রা, তো জগন্নাথকে কাঁঠাল দেওয়া হয়েছে, একটু ভোগ প্রসাদ দেওয়া হয়েছে। আগে সকালে দেওয়া হয়েছিল চিড়ে মুড়কি, একটু কাঁঠাল দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ রথ টানছে। এখানে আমি ছিলাম, কিন্তু মানে ওই সার্সির স্কুলের ফিসটা জমা দিতে গেছিলাম। তো দিদি আর আমার সার্সি গেছিলো ওখানে, বলেছিল আমাদেরকে একবারে সঙ্গে করে নিয়ে চলে আসবে। তো ওখানে রথ টানছে, ওই জন্য দাঁড়িয়ে গেছিলাম, এত ভিড় বেরোতে পারিনি। সেই জন্য এখানে একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো তোমরা, অন্ধকার হয়ে গেছে। অন্ধকার হয়ে গেছে, তাই ভালো ছবিটা ঠিক ফেস আসেনি। আজকের ব্লগ এই পর্যন্তই। ব্লগ কাল থেকে পুরো টানা করব। কদিন তোলা হয়নি, মনটা ভীষণ খারাপ ছিল, ভালো লাগছিল না, কিন্তু কন্টিনিউ যেটা হবার সেটা তো হয়ে গেছে, কিছু করার নেই, আমাদেরকে এগিয়ে যেতে হবে। চল তোমাদেরকে কাল থেকে নিত্য করব। আবার নতুন করে ভিডিও।
দেবো। এইখানটাতে একটু প্রবলেম হচ্ছিলো, ওই জন্য নিচে মানে হয়ে গেছিলো। ঠিক আছে, এই দেখো জগন্নাথকে রথ টানা হচ্ছে।